আজকে আমরা আমাদের পাশের গ্রামের হাটে গিয়েছিলাম। তো কি কি কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম, তো চলো দেখতে থাকো।
হাই, চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো স্কিপ না করে ফটাফট লাইক দিয়ে দেখতে থাকো। আমরা সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম হাটের উদ্দেশ্যে। তো দেখো এখানে একটা দুতলা বাড়ি আছে। তো কত পায়রা দেখেছো, ছোট্ট ছোট্ট ফুটো করে দিয়েছে তাদের থাকার জন্য। তো যাই হোক, তো আমরা চলে যাচ্ছি তিনজন মিলেই হাটে। তো তাসমিনের পাপা একটু পরে আসবে। দেখো এই যে রাস্তাটা, যারা চেনো অবশ্যই বুঝতে পারবে, যারা রেগুলার ভিডিও দেখো তারা চিনতে পারবে। আর ওই যে দূরে আমাদের বাড়িটা দেখো, একদম পোলের লাইটে জল জল করছে। তো চলো দেখতে থাকো আমরা কতটা এনজয় করলাম।
যাচ্ছিস তাসু বল।
হাটে
হুম,
বাজারে যাচ্ছি। কত কি আছে তোমরা দেখতে থাকো।
হয়নি তো বল। কই বল।
আর হেঁটে হেঁটে কেন যাচ্ছি জানো? একদম কাছেই মেলাটা। তো যাই হোক, প্রত্যেক সোমবারে কিন্তু এই মেলাটা আমাদের এই পাশের গ্রামে বসে। তো আমাদের বাড়ি থেকে দূরত্বটা একদমই কম, সেই জন্য আমরা হেঁটে হেঁটে চলে এলাম। তো দেখো মাশাল্লাহ অনেক দোকান বসেছে, এত দোকান তো বলার কথা নেই। তো আমরাও অনেক দিন পর ঘুরতে চলে এলাম। তো চলো একটু ঘুরে আসি, একটু কেনাকাটা করে আসি। আর তোমরা দেখতে থাকো কতটা ভালো লাগছে, অবশ্যই জানাতে ভুলো না, একদম জানাতে ভুলো না। কমেন্ট বক্স খোলা আছে তোমাদের জন্য, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যারা নতুন তো একদম তাদেরকে বলছি, আর যারা আমার অলরেডি ফ্রেন্ড আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। দেখো এই যে মেলার এরিয়াটা দেখছো কতটা বড়, অনেক বড়। তো চারিদিকে দোকান বসেছে আর মধ্যেখানে একটা লাইন বসেছে। তো বাকি দেখতে না দারুণ লাগছে। সেরকম খুব ভিড় নেই যে ঠেসাঠেসি চাপাচাপি, তো এরকমই বেশ ভালো, হালকা ফুলকা থাকবে, গিয়েও ভালো লাগে, বেশি ভিড় ভালো লাগে না, ঠেসা ঠেসি বলো তাই না?
পছন্দ হয়েছে? তবে চলো। ছি বলতে না।
না ভয় বাবা চাপিয়ে নি দেখিস।
এগুলো পছন্দ হচ্ছে? সেইবারের মতো আবার কুকুরে নিয়ে চলছে।
এরমই একটা জুতো কুকুরে ফেলে দিয়েছিল, ওর জুতো এরকম।
এর কোয়ালিটি ভালো।
পর দেখিনি পায়ে পরে হয় কি।
ওই লাল রঙের গুলো।
ওইদিকে যা, ও ধারে যা, ও ধারে আন্টি ডাকছে, ওদিকে যা। করে
হুম,
ওই পাটা,
ওই চটটার ওপর পর। আরেকটু এধার সরাই, সামনের দিকে আয়।
হয়েছে? চেনটা লাগা, টাইট হচ্ছে কি দেখ, হয়েছে? এক চান্সই এসি পছন্দ।
ওই আদা, ওইটাই নিবি? ঠাকুর জুতো দেখো, এটা এটা একই তো। হ্যাঁ, এটা ছোট, এটা ভালো লাগছে দেখো, কালারটা ইয়ে হলে ভালো লাগছে।
ও দা ওদিকে আছে, ওই কালারটা আছে।
হিল নেই গো, ভালো হিল থাকলে হতো।
সর্বপ্রথমেই আমার মামুনি জুতো পছন্দ করে ফেলেছে। তো দেখলে অনেক রকমের জুতো ছিল, দেড়শো টাকা, একশো টাকা, দুশো, আড়াইশো, সাড়ে তিনশো, চারশো অবধি জুতো আছে। তো ওরই মধ্যে আমার মামুনি একজোড়া জুতো পছন্দ করে ফেলেছে আর কেনাও হয়ে গেছে। সেই ফাঁকে চলে এলাম জামা কাপড়ের কাছে। তো দেখো কত সুন্দর সুন্দর জামার কালেকশান দেখতে পাচ্ছ।
যা ভাল লাগে না, ওই জামাটাও ভাল লাগে।
ছকছকটা হলদে।
আর এখানে যে জামাগুলো দেখছো, গোল গ্রাউন্ডগুলো সাড়ে তিনশো, তিনশো থেকে শুরু। আর যে টপগুলো দেখতে পাচ্ছ ওগুলোও দুশো, আড়াইশো, সব রকমের মানে এখানে তুমি পাবে। বেশি রেঞ্জেরও আছে এবং কম রেঞ্জেরও আছে। তারপরেও তোমাকে একটু দরদাম করে নিতে হবে, তাহলেই তুমি নিতে পারবে।
এই যে হাটটা বসেছে, এই হাটটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে। তোমার ঘরের সরঞ্জাম কেনা থেকে জুতো, ছোট ছোট জিনিস থেকে হাতা খুন্তি, মানে যাবতীয় সব কিছুই তুমি পেয়ে যাবে একটা হাটে এলে। তো এর থেকেও বেশি আগে বসতো, এখন একটু কমে গেছে। তো সেরকম ভিড়ও নেই, দেখছো সামনে পুজো, তার সত্ত্বেও যেন ভিড়টা একটু কম আছে।
বাহ, ফুলগুলো তো দেখতে হেভি লাগছে।
ডিজাইন লাগছে, ফোনে তো আরো ভালো লাগছে।
কি দাম আছে ব্লাউজগুলো?
এগুলো আড়াইশো টাকা, আর এগুলো হচ্ছে দুশো কুড়ি টাকা।
উপরে সাইজ কেমন?
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ?
ওইগুলো কত?
ছত্রিশ ছোটটা নয় তো, একবার ছত্রিশ কিনে নিয়ে গিয়ে আবার
ওইগুলো ওইগুলো কত?
ছত্রিশ আছে এগুলো। সাইজটা বা আপনি বলতে পারবেন যে ছত্রিশের ছোটো।
ব্লাউজের ডিজাইনগুলো দেখলে কত সুন্দর, কিন্তু ওই ব্লাউজ পরা যাবে না। আমি জিজ্ঞাসা করছিলাম ঠিকই, পিঠটা অনেক কাটা, সেই জন্য ব্লাউজগুলো নেওয়া গেল না। তো ব্লাউজগুলোর দাম ছিল তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো থেকে শুরু। তো যাই হোক, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার নেওয়ার মন ছিল, তো ওরকম কাটা দেখে আর নিতে পারলাম না। তো যাই হোক, এই যে দোকানটা দেখছো, এই দোকানটা থেকে আমার বড় মামুনির জন্য একটা ড্রেস কিনেছি। তো ড্রেসটার দাম নিয়েছে দুশো টাকা, দুশো আশি টাকা দাম বলেছিল, সেটা আমি নিয়েছি দুশো টাকায়। তো যাই হোক, তোমরা এভাবেই কেনাকাটা করো। আর একটা জিনিস না বলেই পারছি না, আমরা যখন অনলাইনে জামা কাপড় দেখি, দেখতে কত সুন্দর লাগে, তাই না? এই যে যেমন দেখছো কালারগুলো কি দারুণ লাগছে, সামনে থেকে কিন্তু অতটা দারুণ নয়। আমরা অনলাইনে যখন কেনাকাটা করি দেখে খুব ভালো লাগে, তো সেই জন্য পছন্দ মতো আমরা নিয়ে নিই। তো তোমাদের ঘরে যারা অনলাইনে শপিং করো, অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, সব সময় না বেশি কালার যেগুলো সেগুলো চয়েস করতে হবে, নাহলে আমরা যখন ঘরে দেখব একদম অন্যরকম লাগবে, দুটো কালারের ডিফারেন্সটা একদম অন্যরকম লাগবে। সেই জন্য তোমাদের ঘরে বলছি, অবশ্যই অবশ্যই একটু কালার দেখে অনলাইন থেকে শপিং করবে, নাহলে কিন্তু ঠকে যাবে। তো এত যে সৌন্দর্যটা কাছ থেকে এই সৌন্দর্যটা অতটা লাগছে না, ফোনে যতটা লাগে অতটা লাগছে না। অনলাইনে শপিং আমিও করি, তাই তোমাদের সঙ্গে এই কথাটা আমি শেয়ার করলাম। তো যখন বাড়িতে আসে ডিফারেন্স বুঝতে পারি, তো সেই অভিজ্ঞতা নিয়েই তোমাদের সাথে কথাটা আমি শেয়ার করলাম। তো যাই হোক, একে একে প্রত্যেকটা দোকানে ড্রেসগুলো তোমরা দেখছো, অনেক রকমের ড্রেস পোশাক এবং শাড়ি, বাচ্চা থেকে বুড়ো অবধি দারুণ সুন্দর সুন্দর ড্রেস পোশাক।
আর এখন তো পুজোর কালেকশান একটু সুন্দর বেশি করেই হবে, কেননা যে কোনো ওকেশান বলো, আমাদের ঈদ বলো, বকরিদ বলো বা পুজোর ওকেশান বলো, সব মিলিয়েই তখন কিন্তু ভালো ভালো ড্রেস পোশাক বেরোয় বা সব বিক্রিও হয়ে যায়, তাই না? এইভাবেই দুনিয়া এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলায় আমাদের ঘুরে মোটামুটি বেশ ভালোই লাগলো। অনেক দিন পর এলাম, কেননা অনেক দিন আসা হয়নি। আমাদের এখানে প্রত্যেক সোমবারই এই হাটটা বসে। এখন প্রত্যেকটা এলাকাতেই এই হাটটা আরম্ভ হয়ে গেছে, আগে কিন্তু এটা হতো না। এখন প্রত্যেক দেখেছি প্রত্যেক জায়গায় বসে, একটা বেশ বড় জায়গা দেখে সুন্দর করে বসে। তো যাই হোক, সব মেলাটা ঘোরার পর আমাদের পছন্দ মতো কিছু কেনাকাটা করে নিলাম। তো কেনাকাটা করার পর অবশ্যই কিছু না কিছু তো খেতে হবে, মেলা দেখতে এসেছি মানে খাওয়া দাওয়া কেনাকাটা তো আছেই, তাই না? আর মেলা তালা বলো কিংবা কোথাও বেড়াতে যাওয়া বলো, ফুচকা তো বানতা হে। তো দেখো আমার মামুনি আর তার বান্ধবী ফুচকা খেতে আরম্ভ করে দিয়েছে, সে একটু লজ্জা পাচ্ছে। তো যাই হোক, ওরও না ইনস্টাগ্রামে একটা পেজ আছে, তো ভিডিও ছাড়ে, তার সাথেও লজ্জা পাচ্ছে। দেখো আমার মামুনি ফুচকা খাচ্ছে, আর এই ছোটো মামুনির মুখটা এরকম কেন জানো? ফুচকাটা একদম শেষের দিকে, সে ভাবছে আমি আর খেতে পাবো না, সেই জন্য একটু মুখটা বেজার করেছিল। তো যাই হোক, তার ভাগ্যেও ফুচকা ছিল, তো সেও ফুচকা খেয়েছে, আমরা সবাই ফুচকা খেয়েছি। তো ফুচকা খাওয়ার পরে অবশেষে একটু বেশ ঠান্ডা ঠান্ডা আইসক্রিম না খেলে কেমন হয় বলো তো? তো আইসক্রিম খেয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো আমাদের মোটামুটি বেশি কিছু কেনাকাটা করিনি, অল্প সামান্যই কেনাকাটা করেছি। তো তোমাদের সাথে শেয়ার করব, বাড়ি ফিরি তারপরে তোমাদের সাথে কি কেনাকাটা করেছি সেটা দেখাবো। তো দেখো তাসমিনের পাপা চলে এসেছে সাইকেল নিয়ে, আর আমার ছোটো মামুনি সাইকেলে উঠে পড়েছে, আর হেঁটে হেঁটে যাবে না, কেননা এক দফা হেঁটে হেঁটে এসেছে, সেই জন্য আর হাঁটবে না। আমি তো বলছি তোর তো বেশ ভালোই হয়ে গেল, তো চেপে চেপে বাড়ি চলে এলো। তো ফাইনালি আমরা বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসেছি, দেখো কি কেনাকাটা করেছি দেখতে থাকো, এক ঝলকে দেখে নাও। এই যে আমার বড় মামুনির জন্য এই ফ্রকটা কেনা হয়েছে, আর দুটো কাঁকড়া ক্লিপ কিনেছি। দেখো কেমন লাগছে ক্লিপগুলো অবশ্যই জানিও। এগুলো দশ টাকা করে দাম।
আর এইদিকে হচ্ছে আমার মামুনির জুতো। এই জুতোগুলো প্রথমেই এক চান্সে পছন্দ করেছি। এই সেম জুতো আর এক জোড়া কিনেছিলাম জানো বন্ধুরা, কুকুরে একদম ফেলে দিয়েছে। তো এটা নিয়েও আমরা দোকানে খুব একটু হাসাহাসি করছিলাম। আর এই যে আমার জন্য একটা নাইটি কিনেছি, এই যে নাইটিটা দেখছো কত সুন্দর লাগছে দেখেছো মাশাআল্লাহ, কিন্তু সামনে থেকে অতটাও গ্লেজ নেই, একটু কম আছে। ফোনে যতটা লাগছে তার থেকে একটু কম, বাকি ডিজাইনটা সেম মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না। প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালোবাসা দিয়ে যেও। আমাদের আজকের কেনাকাটা এতটুকুই, আর খাওয়া দাওয়ার মধ্যে ফুচকা এবং আইসক্রিম। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।